এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সীমান্তে আটক এক সন্দেহভাজন ব্যক্তি। ভারত বাংলাদেশের সীমান্তের আনন্দপুর এলাকায় উনপঞ্চাশ নং বিএসএফ ব্যাটালিয়নের হাতে অবৈধভাবে বাংলাদেশ থেকে আসার পথে আটক এক ব্যক্তি। সে তার পরিচয় দিয়েছে ভারতীয় বলে। সে অবৈধভাবে বাংলাদেশে গিয়েছিল, ফেরার পথে আটক হয়। যুদ্ধকালীন পরিস্থিতি কি কারণে তার এই অনুপ্রবেশ, তা নিয়ে সন্দেহের দানা বেঁধেছে। তার নাম ইন্দ্রজিৎ দেব, পিতা দীনেশ দেব, বাড়ি অজিত পল্লী যোগেন্দ্রনগর এলাকায় বলে সে দাবি করে। বুধবার সকালে তাকে আটক করে বিএসএফ। বর্তমানে সে সোনামুড়া থানার হেফাজতে রয়েছে। SAMAY TRIPURA।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাবডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা।
যোগাযোগ nine two three three seven five six one one five.
নমস্কার। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ব্যাঙ্গালোরের সুনামধন্য হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশন আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন ধরনের নার্সিং, প্যারামেডিক্যাল, ফার্মেসি, ইঞ্জিনিয়ারিং তথা বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের কোর্স করার সুবর্ণ সুযোগ, তাও আবার খুবই স্বল্প খরচে। তাছাড়াও রয়েছে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের জন্য স্কলারশিপ এবং এডুকেশন লোনের সুব্যবস্থা। বিস্তারিত জানতে এবং স্পট অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন Bordowali, opposite pillar number twenty six, Agartala, West Tripura.